হ্যালো বন্ধুরা, বিকেলে কে চায় চুমুক দিচ্ছেন? আমাদের বাড়ি ওর বাবা বাড়ি ঢুকে গেছে, বলছে একটু চা করো মানসী। আরে ঠিক আছে, পিডিয়াশিওর। আমার মেয়ে বলছে আমি খাবো, আমি চা খাবো না। দেখুন এই পিডিয়াশিওর আপনারা বাচ্চাদের করে দেবেন, এগুলো খেলে খুবই ভালো। এই দেখুন আমি বানাচ্ছি। আমার মেয়ে শুধু সাথে একটু দুধ নিতে চায়, একটু দুধ না দিলে ও খেতে চায় না। বাচ্চাদের পিডিয়াশিওর দেবেন বিকেলবেলা করে, বাচ্চারা খুব খেয়ে একটুখানি খুশিও হবে, আর ওদের শরীরে হেলদির জন্য খুবই ভালো। এই দেখুন আমার মেয়ের জন্যে না একটু করে দেই, ওরা তো সব দিন বাড়ি থাকে না, যে যায় সবে সারা সপ্তাহ ব্যস্ত থাকে, সেই জন্য ওকে আজকে ও চাইলো চা খাবো না, নাহলে ও কী করে আমাদের সাথে চা খাওয়ার বায়নাটা করে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার চা হয়ে এসছে। চা ফুটতে ফুটতে না আমি একটু কিনা নি ভোলানাথের কিছু বলতে চাই, আমার না ভালো লাগে বিকেলবেলা একটু কিনা নি কবিতা বলি বা কোনো কিছু ঠাকুরের একটু কিছু বলি, বলতে ভালো লাগে। দেখুন, জীবনে যদি কখনো কাঁদতেই হয় তাহলে ঈশ্বরের চরণে কাঁদো, কারণ ঈশ্বর কাউকে খালি হাতে ফেরায় না, শুধু সময়ের অপেক্ষা। দেখবে একদিন তোমার চোখের জলে মূল্য ঈশ্বর ঠিক দেবে। জয় বাবা ভোলানাথ। হ্যালো বন্ধু,
দেখুন বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি এবার ট্রেনে উঠব। এই রাস্তা দেখাতে দেখাতে আপনাদের সাথে যাচ্ছি। দেখুন বাবা আছে সামনে, বাবা আমার ব্যাগগুলো নিয়েছে। বাবা বলে চল তোকে ট্রেনে তুলে দিয়ে আসবো, সেই কারণে বাবার সাথে সাথে যাচ্ছি। এই দেখুন রাস্তার মধ্যে না আগে আগে ছোটোবেলায় এই স্কুলে পড়তাম, এই স্কুলটা, এটা গার্ল স্কুল। এখানে আরও এখানে অনেক কিছু দেখার আছে, কিন্তু আমার হাতে সময় নেই, অল্প সময় নিয়ে এসছি। একদিন আসবো, এসে আপনাদেরকে সব কিছু দেখাবো। এই রাস্তা যেতে যেতে আপনাদের সাথে গল্প করছি আর স্টেশনে যাচ্ছি। এই গ্রামের পরিবেশের সঙ্গে না খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে বড় হয়েছি তো, মানে কি বলবো। এই দেখুন না, পেছনে স্কুলটা আছে, গ্রামের স্কুল। আগের থেকে অনেক উন্নতি হয়েছে, আগে কিন্তু এত ছিল না ভালো করে স্কুলগুলো, এখন স্কুলগুলোও ভালো হয়েছে। যত দিন যাচ্ছে তত মানে সুন্দর বানানো হচ্ছে। আগের দিনে এত সব আমাদের সময় তখন এত ভালো ছিল না, বুঝেছেন? এই দেখুন রাস্তাঘাটে জঙ্গল, ভালো ভালো ঘর বাড়িও করেছে। আগে এইসব আরও জঙ্গল ছিল, জানেন, প্রচুর জঙ্গল ছিল। এখন তো এই দেখুন, এখন তো অনেক সুন্দর সুন্দর বাড়ি করেছে, ঠিক আছে? এই বাড়ির সামনে ধান গাছ। গ্রামে এইভাবেই মানুষের বাড়িতে, বাড়ির সামনে যা জমি খালি আছে ধান চাষ করে খেতে হবে। এখানে কীরকম প্যাটার্ন জানেন তো, বাড়ির সামনে জমি থাকলে সে জানে আমাকে সারা বছরের ধান খেতে হবে। মানে ধানটা যে চাষ করে যে চালটা হয়, মানে ওই বলে না হাটে চাল এনে রান্না করে ভাত খেতে হবে, সেইটা আমাদের এখানে কারো বাড়িতে কিনা নিয়ে ওইভাবে পরিস্থিতি থাকে না। সবার বাড়িতে জমি আছে মানে আমাকে ওই জমিনের ধান বাড়ি কষ্ট করে হলেও যেভাবে হলেও নিয়ে এসে খেতে হবে। এইভাবেই না আমাদের মানে বড় হয়েছি। কিন্তু আমরাও তো এখনও পর্যন্ত বাড়ির চালের ভাত না হলে যেন খেয়ে মন ভরে না, অল্প খাবো তো বাড়ির চালের ভাত খাবো। সেই কারণে আমাদেরও শুধু আমরাও বাড়ির চালের ভাত খাই। আমাদের এখানে সবাই এইভাবেই আমরা বড় হয়েছি তো, সেই কারণে। এই দেখুন গ্রামের রাস্তা একটু ছোটো ছোটো হয়, আর যেতে যেতে সন্ধ্যাই হয়ে গেল। আমার ট্রেনটা আসতে দেরি আছে। ছেলে বলে, মা তুমি এত তাড়াতাড়ি বেরোচ্ছ, ট্রেন আসতে। আমি বলি কি না, মামা বলছিল দিয়ে আসবো। আর আমার বিকেলবেলা না অনেক দিন এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটা মানে হয়নি, সেই কারণে হাঁটতে হাঁটতে আমার যেতে কি ভালো লাগছে, কত মানুষের সাথে চেনা পরিচয়ের সাথে দেখা হচ্ছে, সেই কারণে সেই কারণে ভালোও লাগছে। আর অনেক দিন বাপের বাড়ি আসাও হয়নি, শ্বশুর বাড়িও আসা হয়নি। এই ছেলে মেয়েদের পড়াশোনা, ছেলে অফিস, তারপরে হচ্ছে তবু কালকে মেয়ের পরীক্ষা আছে বলে আমাকে যত সন্ধ্যা রাত্রি হলেও বাড়ি ফিরতেই হবে, বুঝেছেন?
সেই কারণে বাড়ি চলে যাচ্ছি। নাহলে না মা বলছে তোর এমন কপাল যে দুটো দিন এসে মায়ের বাড়িতে থাকবি, শুধু জাস্ট বাবার শরীরটা কদিন ধরে খারাপ হয়েছে, আসবো আসবো করে না সময় হয়ে ওঠে না। তো আজকে ভাবছি না গেলে না মনটা খুব কষ্ট হচ্ছে, যে শাশুড়িও আছে ওই বাড়িতে, শাশুড়ির সঙ্গেও দেখা হবে আর হচ্ছে বাবার সাথেও দেখা হবে। ওই জন্য এই অল্প সময়ের মধ্যে যেটুকু সময় পেয়েছি দুজনের বাড়িতে দেখা করতে করতে চলে এসেছি। কী করবো বলুন তো, আমরা বাইরে থাকি আর এদের পড়াশোনার জন্যে না সেভাবে বেড়ানোও হয় না। এই দেখুন গ্রামের রাস্তা আপনাদেরকে সব দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে। সন্ধ্যা দেখানোর সময়ও হয়ে গেছে, সবার বাড়িতে ঝাঁঝ ঘন্টা শঙ্খ বাজছে, বুঝেছেন? এই সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখানোর যে মাথার মধ্যে একটু ঘুমটা দিয়ে গ্রামের মেয়েরা সন্ধ্যা দেখানো কি মিষ্টি লাগে, কি ভালো লাগে। সবাইকে পায়ে হাত জোড়ো করে প্রণাম করা খুব ভালো লাগে। এর আনন্দটা না ওখানে থাকলে না হয় না। একা একা সন্ধ্যা দেখালাম, ঠাকুর প্রণাম করলাম, ঠাকুর প্রণাম করে কেউ বাড়ি থাকে না। এই যেতে যেতে মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার ফলো করবেন, বুঝেছেন?